তো হ্যালো মিষ্টি বন্ধুরা, গুড আফটারনুন। আজ অনেক দিন পর বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর খোঁজে। তো আমি আজ যাচ্ছি ধাত্রীগ্রাম বাঁধাগাছি। তোমরা সবাই জানো মা জগদ্ধাত্রী সাউন্ড নতুন 15 ইঞ্চি 30 রেডি হয়ে গেছিলো। আজই মাল চেকিং আছে, তো দুপুরের পর মাল চেক হবে। মালটা চেকিং হচ্ছে বাঁধাগাছিতে, ধাত্রীগ্রামে চেকিং হবে না পরীক্ষার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কেমন কি বাজছে না বাজছে, কোন মেশিনে বাজছে না বাজছে সব কিছু দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো, এটা আকন্দ পুকুর থেকে আমি বাগনাপাড়া হয়ে এসেছি, এদিকটা আকন্দ পুকুর যাচ্ছে, আর এটা বাঁধাগাছি হয়ে ধাত্রী গ্রামে উঠছে বন্ধুরা। গ্রামের ভেতর দিয়ে এসেছি, দেখতে পাচ্ছ গ্রামের সৌন্দর্য। তো দেখতে থাকো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। আমার একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমাদের বলেছিলাম। তো এবার কন্টিনিউ ভিডিও আসবে, সাপোর্ট করবে একটু বন্ধুরা। তো দেখতে থাকো, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো কে দেখাচ্ছি। তো বন্ধুরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ ডিজিও স্টার্ট হয়ে গেছে। মা জগদ্ধাত্রী নিউ 30 15 ইঞ্চি বক্স দেখতে পাচ্ছ। তো অনেকক্ষণ ধরেই আমরা ওয়েট করছিলাম। এই যে এই ডিজিটা ভোল্টেজ দিতে পারছিল না, আবার নতুন ডিজি এসছে। এই যে স্টার্ট হয়ে গেছে, এবার চেকিং হবে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। ডেক মিস্ত্রি লক্ষণ দা এসছে সেটিং করতে। দেখতে থাকো ভিডিওটা।
2025 সালে নতুন আপডেট ভার্সন নিয়ে ঢুকছি, পারলে আটকে দেখাস। ওই তোরা কি পারবি? ওই তো তোদের ডিম খাওয়া শরীর, একটা 2.0 বেস মারবো আর কম্পিটিশন গান লাগাবো, শুনে মনটা খুশি করে সোজা বাড়ি চলে যাস সোনা ছেলে।
DJ Bhoben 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 SK recording Darbasi, SK recording Darbasi, SK recording Darbasi.
Maa Jagadhatri sound, Dhatrigram, Purba Bardhaman.
Maa Jagadhatri sound, Dhatrigram, Purba Bardhaman.